অজ্ঞানতাবশতঃ শিবরাত্রি ব্রতের ফলে পাপী বেদনিধির মুক্তি। অবস্তিনগরে একসময় এক সদাচারী ব্রাহ্মণের বাস ছিল। তিনি ছিলেন সর্বশাস্ত্রে পারদর্শী, বেদ, উপনিষদ, পুরাণ ও স্মৃতিশাস্ত্রে সুপণ্ডিত এবং নিত্যই যজ্ঞ, দান, তপস্যা ও নানা শুভকর্মে রত থাকতেন। তার জীবন ছিল ধর্মময়, আচরণ ছিল নির্মল এবং মন ছিল সদা ঈশ্বরমুখী। তার পত্নীও ছিলেন পতিধর্মপরায়ণা, শাস্ত্রানুসারী ও গৃহকর্মে দক্ষা। স্বামীকে দেবতার ন্যায় সেবা করাই ছিল তার জীবনের প্রধান ব্রত। এই দম্পতির সংসার ছিল সাদামাটা হলেও শান্তিপূর্ণ। তাদের দুটি পুত্র ছিল, জ্যেষ্ঠ পুত্র সুনিধি এবং কনিষ্ঠ পুত্র বেদনিধি। সুনিধি ছিল পিতামাতার মতোই শাস্ত্রজ্ঞ, সদাচারী ও বিনয়ী। সে পিতার নির্দেশ পালন করত, গুরুজনদের সম্মান করত এবং সর্বদা ধর্মের পথে চলত। পিতামাতার আদর্শ তার জীবনের পাথেয় ছিল। কিন্তু কনিষ্ঠ পুত্র বেদনিধি ছিল সম্পূর্ণ বিপরীত প্রকৃতির। জন্মসূত্রে সে ব্রাহ্মণ হলেও তার আচরণে ব্রাহ্মণ্য ধর্মের কোনো লক্ষণ ছিল না। শাস্ত্রজ্ঞ হওয়া সত্ত্বেও সে ধর্মাচরণে বিমুখ ছিল। তার মন আকৃষ্ট হয়েছিল ইন্দ্রিয় সুখের প্রতি, বিশেষ করে সে বেশ্যাসক্ত হয়ে পড়ে। সে বেশ্যাগৃহে বাস করত, বেশ্যার হাতে রান্না করা অন্ন গ্রহণ করত এবং ক্রমে পিতৃগৃহের সঙ্গে তার সম্পর্ক ছিন্ন প্রায় হয়ে ওঠে। পিতামাতা পুত্রের এই অধঃপতনে গভীরভাবে ব্যথিত ছিলেন। বহুবার তাকে উপদেশ দিয়েছেন, অনুরোধ করেছেন, ভর্ৎসনা করেছেন, বোঝানোর চেষ্টা করেছেন যে এই পথ তাকে সর্বনাশের দিকে নিয়ে যাবে। কিন্তু বেদনিধির মনে কোনো পরিবর্তন আসেনি, বরং সে আরও উদ্ধত হয়ে ওঠে। সংসারের জিনিসপত্র গোপনে নিয়ে গিয়ে সে সেই বেশ্যাকে দান করত। পিতামাতার দুঃখ, লজ্জা ও অপমানের সীমা থাকত না। তবুও তারা আশা ছাড়েননি, ভেবেছিলেন হয়তো একদিন পুত্র সঠিক পথে ফিরবে। একদিন সেই দেশের রাজা ব্রাহ্মণের বিদ্যা ও ধর্মাচরণে সন্তুষ্ট হয়ে তাকে কিছু দামি অলঙ্কার দান করলেন। দরিদ্র ব্রাহ্মণের ঘরে এত মূল্যবান গহনা রাখার মতো নিরাপদ স্থান ছিল না। তিনি সেগুলো স্ত্রীর হাতে তুলে দিয়ে বললেন, সাবধানে কোথাও লুকিয়ে রাখতে। ব্রাহ্মণী বহু ভেবে চিনতে ঘরের এক কোণে রাখা একটি ছেঁড়া পুরনো কাঁথার মধ্যে অলঙ্কারগুলো অযত্নে লুকিয়ে রাখলেন। কিন্তু দুর্ভাগ্যক্রমে বেদনিধি সবকিছু লক্ষ্য করছিল। সে বুঝে গেল কোথায় গহনাগুলো রাখা হয়েছে। রাত্রিবেলা সবাই ঘুমিয়ে পড়লে বেদনিধি নিঃশব্দে সেই অলঙ্কারগুলো নিয়ে পালাল এবং সোজা বেশ্যার ঘরে গিয়ে সেগুলো তার হাতে তুলে দিল।
গহনা পেয়ে বেশ্যা অত্যন্ত আনন্দিত হল। সে সেই অলঙ্কারগুলো গায়ে পরে চারদিকে নিজের সৌন্দর্য ও ঐশ্বর্য প্রদর্শন করতে লাগল। যেহেতু সে একজন নর্তকী ছিল, পরের দিন রাজসভায় নৃত্য প্রদর্শনের জন্য সে রাজপ্রাসাদে গেল। রাজা তার গায়ে সেই অলঙ্কার দেখে বিস্মিত হলেন, কারণ তিনি চিনতে পারলেন এগুলো সেই ব্রাহ্মণকে দেওয়া গহনাই। রাজা তখন নর্তকীকে ডেকে জিজ্ঞাসা করলেন সে এই অলঙ্কার কোথায় পেয়েছে। প্রথমে নর্তকী মিথ্যা বলার চেষ্টা করল। রাজা তাতে ক্রুদ্ধ হয়ে তাকে ভৎসনা করলেন। ভয়ে ও লজ্জায় সে তখন সত্য স্বীকার করল এবং বলল যে ব্রাহ্মণপুত্র বেদনিধি তাকে এই অলঙ্কার দিয়েছে। রাজা সঙ্গে সঙ্গে সমস্ত অলঙ্কার জব্দ করলেন এবং ব্রাহ্মণকে রাজসভায় ডেকে পাঠালেন। তিনি কঠোর স্বরে জিজ্ঞাসা করলেন, গহনাগুলো কোথায় আছে, কারণ এখনই সেগুলো ফেরত দেওয়া প্রয়োজন। ব্রাহ্মণ হতভম্ব হয়ে বাড়ি ফিরে এসে পত্নীর কাছে গহনার কথা জানতে চাইলেন। ব্রাহ্মণী বহু খুঁজেও কিছু পেলেন না। তারা দুজনেই অত্যন্ত দরিদ্র ছিলেন, এই গহনাই ছিল তাদের একমাত্র ভরসা। ব্রাহ্মণী দুঃখে কাঁদতে লাগলেন। ব্রাহ্মণ রাজসভায় ফিরে গিয়ে সমস্ত সত্য ঘটনা রাজাকে জানালেন। সবকিছু জানার পর রাজা ব্রাহ্মণকে বিদায় দিলেন। ব্রাহ্মণ বাড়ি ফিরে এসে স্ত্রীসহ বেদনিধিকে কঠোর ভাষায় ভৎসনা করলেন। বললেন, সে তাদের কুলকে কলঙ্কিত করেছে, পিতৃগৃহের সম্মান নষ্ট করেছে। ক্রোধ ও বেদনায় তারা তাকে লাঠি দিয়ে প্রহার করলেন এবং গৃহ থেকে তাড়িয়ে দিলেন। অসহায় বেদনিধি ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে বেশ্যার ঘরে ফিরে গেল। কিন্তু এবার বেশ্যাও তাকে তিরস্কার করল। রাজভয়ের কারণে সে বেদনিধিকে আশ্রয় দিতে অস্বীকার করল। নিরাশ হয়ে বেদনিধি রাস্তায় বেরিয়ে পড়ল। সেই দিনটি ছিল শিব চতুর্দশী। ঠিক সেই সময় এক ধনবান ব্যক্তি নানাবিধ পূজার সামগ্রী, নৈবেদ্য ও খাদ্য নিয়ে শিব মন্দিরের দিকে যাচ্ছিল। ক্ষুধার্ত বেদনিধি তাকে দেখে মনে মনে ভাবল, যেভাবেই হোক এই খাবার তাকে পেতেই হবে। চুরির উদ্দেশ্যে সে তার পেছনে পেছনে চলতে লাগল এবং শেষ পর্যন্ত শিব মন্দিরে এসে পৌঁছাল। সেখানে সে দেখল বহু ভক্ত শিবের পূজায় ব্যস্ত। চারদিকে ধূপ, দীপ, ঘণ্টাধ্বনি ও স্তোত্র পাঠের পরিবেশ। কিন্তু বেদনিধির মন কেবল খাদ্যের দিকেই ছিল।
প্রতি প্রহরে শিব পূজা হতে লাগল। চতুর্থ প্রহরের পূজার পর ব্রতীরা ক্লান্ত হয়ে মন্দিরেই শুয়ে পড়ল। এই সুযোগে বেদনিধি মন্দিরে প্রবেশ করল, কিন্তু প্রদীপের আলো ক্ষীণ ছিল। তখন সে নিজের মাথার পাগড়ির কাপড় ছিঁড়ে প্রদীপে জ্বালিয়ে আলো উজ্জ্বল করল। সেই অগ্নিতে দীপ প্রজ্বলিত হল। সে নৈবেদ্য তুলে নিয়ে বেরোতে গিয়ে একজনের গায়ে পা লাগায়। লোকটি জেগে উঠে চিৎকার শুরু করলে সবাই জেগে ওঠে। ভয় পেয়ে বেদনিধি পালাতে থাকে। রাজপ্রহরীরা তাকে ধাওয়া করে এবং বাণ নিক্ষেপ করে। সেই বাণের আঘাতে বেদনিধির মৃত্যু হয়। এইভাবে শিবরাত্রির দিনে সে সম্পূর্ণ উপবাসে রাত্রি জাগরণ করেছিল, যদিও অজ্ঞাতসারে। শিব পরম দয়ালু, সেই কারণে তার অজ্ঞানতাবশত পালিত ব্রত ফলপ্রদ হল। মৃত্যুর পর যমদূত ও শিবদূত একই সঙ্গে উপস্থিত হলে বিবাদ শুরু হয়। যমদূতরা পাপীর আত্মা নিতে এলে শিবদূতরা বাধা দেন। শিবদূতরা বলেন, শিবরাত্রি ব্রত ও রাত্রি জাগরণের ফলে বেদনিধির সমস্ত পাপ নষ্ট হয়েছে। যে ব্যক্তি শিবরাত্রিতে জাগরণ করে তার শরীরে বিন্দুমাত্র পাপ থাকতে পারে না। যমদূতরা যমপুরীতে গিয়ে সব বললে ধর্মরাজ যম তা স্বীকার করেন। তিনি বলেন, শিবদূতদের কথা সত্য। এরপর তিনি বেদনিধিকে প্রণাম করেন এবং তাকে কলিঙ্গ দেশের অধিপতি করেন। রাজা হয়ে বেদনিধি নিত্য শিব পূজা করতে লাগলেন, যথাবিধি শিবরাত্রি ব্রত পালন করলেন এবং প্রজাদেরও শিবভক্তিতে উদ্বুদ্ধ করলেন। শেষ পর্যন্ত তিনি ও তাঁর প্রজারা শিবভক্তির মাধ্যমে মুক্তিলাভ করেন। এই কাহিনী প্রমাণ করে যে অজ্ঞাতসারেও শিবরাত্রি ব্রত পালন করলে যদি এমন ফল হয়, তবে ভক্তি সহকারে এই ব্রত পালন করলে মুক্তিলাভ হওয়াই স্বাভাবিক।